জয় মা তারা। Maa Tara astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা জানব যে ২৩শে জুলাই ২০২৫ সাল প্রেমের রাশিফল, কার প্রেম আসবে জীবনে নতুন মোড় এবং কার প্রেম হবে সফল, আর কার এবং কাদের জীবনে ফিরে আসবে নতুন ভালোবাসা নতুন রূপে, সে নিয়ে আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, এ প্রেমে ধোকা, প্রেমের বশীকরণ, এই সমস্ত কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সরাসরি ফোন নাম্বারে ফোন করে যোগাযোগ করতে পারেন। জয় মা তারা। প্রথম হচ্ছে মেষ রাশি। মেষ রাশির আজ আপনার সাহসিকতায় কেউ প্রস্তাব দিতে পারে এবং প্রস্তাব দেওয়ার জন্য উপযুক্ত সময় হলো আজকে মেষ রাশির জন্য। বৃষ রাশির জন্য প্রেমের ক্ষেত্রে অতীতের ভুল আজ মাথা চাড়া দিতে পারে। ক্ষমা চাইলে সম্পর্ক মজবুত থাকবে, নাহলে কিন্তু সম্পর্ক ভেঙে যেতে পারে। অবশ্যই সাবধানতা অবলম্বন করা প্রয়োজন আছে। মিথুন রাশি, একটি সুন্দর বার্তা আপনার মন ভালো করে দেবে এবং নতুন প্রেমের সূচনা হওয়ার জন্য আপনি তৈরি থাকুন। কর্কট রাশি, আজ রোমান্সে ভরপুর দিন আপনার এবং প্রিয়জনের সঙ্গে মান অভিমান মিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সিংহ রাশি, কারোর প্রতি আকর্ষণ অনুভব করবেন এবং তাড়াহুড়ো করবেন না, ভাঙন আসতে পারে, সাবধান। কন্যা রাশি, বন্ধুত্ব প্রেম রূপ নিতে পারে এবং অফিস বা অনলাইন প্রেমের যোগাযোগ হবে আজ। তুলা রাশি, আজ প্রেমিক বা প্রেমিকার সাথে মনোমালিন্য হতে পারে। কথা বলার আগে অবশ্যই একবার চিন্তা করুন, তারপরে সামনের দিকে এগিয়ে যান। বৃশ্চিক রাশি, পুরনো প্রেম ফিরে আসতে চলেছে বৃশ্চিক রাশির জন্য হঠাৎ করে। সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই 100 বার ভাবুন, কারণ বৃশ্চিক রাশির আজ ভালো তো কাল খারাপ। ধনুরাশি, প্রেমে খোলামেলা আলোচনা আপনাকে আরও কাছাকাছি আনবে এবং আজ পরিকল্পনা করতে পারেন একসাথে ঘোরার।
মকর রাশি, সম্পর্কে স্থিতিশীলতা আসবে এবং বিবাহযোগ্যদের শুভ সময় শুরু হচ্ছে আজ থেকে। কুম্ভ রাশি, ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে কথা উঠতে পারে আজ এবং ইতিবাচক উত্তর মিলবে অবশ্যই আপনার জন্য। মীন রাশি, আজ দিনটি খুব রোমান্টিক এবং ছোটোখাটো উপহার দিয়ে মন জয় করুন। আজকে যে আমি রাশিফলগুলো আলোচনা করলাম, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জয় মা তারা লিখতে ভুলবেন না এবং অবশ্যই আপনারা লিখবেন যে আপনার রাশি, লগ্ন এবং নক্ষত্র কী। এই বলে এখানে ভিডিও শেষ করছি। জয় মা তারা।